শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই ভিডিওটা যেদিন বাবুর 6 দিন বয়স, তো নার্সিংহোম থেকে বাড়ি এসেছি 4 দিনে, আর তার দুদিন পরের ভিডিও। তো সকালবেলায় 6 ষষ্ঠী বলে আমাদের ওই যে নখ ছোঁয়াতে হয়, তো নাপিত এসছে নখ ছোঁয়াতে, নখ কাটেনি বাবুর, তো নখগুলো জাস্ট মানে ওই ব্লেড দিয়ে আর কি ওর নখগুলো ছুঁয়ে দিল। আর দেখো কেমন কান্না করছে, পুরো একদম লাল হয়ে যাচ্ছে, কি বলবো মানে কান্না করছে তো সেজন্য মুখ চোখ লাল হয়ে যাচ্ছে। আর এই যে আজকে 6 দিন পর মানে এই দুদিনও বাড়ি এসেও ঘর থেকে বেরোয়নি, তো বেরোতে নেই, এখন তো আতুর। তো এই ভিডিওটা অনেক দিন আগেরই, তোমাদের আস্তে আস্তে শেয়ার করছি। তো এখন বাবুর বয়স প্রায় 20-25 দিন হয়ে গেছে বাবুর, আজকে 21 দিন বয়স, যেদিন আমি ভিডিওটা এডিট করছি 21 দিন বয়স হয়ে গেছে। তো এই যে এখন আমার নখ ছোঁয়াবে, আর এই যে আমার মাও ছিল তখন, তো আমি নার্সিংহোম থেকে বাড়ি এসেছি, তার দুদিন পর আমার মা বাড়ি চলে গেছে, মানে আমাদের বাড়ি চলে গেছে, আমার বাপের বাড়ি আমার। আর ওই যে এখন ওর নখ ছুঁয়ে দিল, এখন মাকে দিয়ে দিলাম। তারপরে আমি আমার নখগুলো আর কি কেটে দিল, ওর নখ তো ছোঁয়ালো বেলের দিয়ে। তো তারপরে আমি স্নান করব। তো আবার আমাদের 11 দিনেও একটা মানে তেল পান বলে, তেল পান অনুষ্ঠান আছে, তো সেই ভিডিওটাও তোমাদের সাথে এই ভিডিওর সাথেই শেয়ার করব। তো আজকে 6 ষষ্ঠী বলে, তো 6 ষষ্ঠীতে এই যে নখ ছুঁয়ে সন্ধ্যের বেলায় বাবুকে একটা একা ঘরের মধ্যে রেখে দিয়েছিল আর কি। তো এইভাবে একটা নিয়ম ছিল, সেটাই হয়েছে। তো জাস্ট একটুখানি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম এই যে। তো বন্ধুরা, তোমাদের সাথে যে ভিডিওটুকু শেয়ার করলাম সেটা হলো 6 দিন যেদিন আমার বাবুর বয়স, পুচকুর বয়স সেদিনের। আর আজকে বাবুর বয়স 21 দিন হয়ে গেল। তো সেদিনকা আর কি ওই যে নখ ছুঁয়ে আমাদের সন্ধেবেলায় একটা খাতা পেন দিয়ে বাবুকে একা রেখে দিয়েছিল, যতক্ষণ না কান্না করেছে ততক্ষণ মানে একাই ছিল ঘরের মধ্যে, ওরকমই একটা নিয়ম ছিল। আর মাছ ভাত খাওয়াতে হয় আমাকে, তাই খাইয়েছিল। তো সেগুলো অতটা ভিডিও করা হয়নি, শুধু ওইটুকুই ভিডিও করা হয়েছে নখ ছোঁয়ানোর। তো তারপরে তোমাদের সাথে শেয়ার করবো 11 দিনে আমাদের তেল পান বলে একটা অনুষ্ঠান হয়, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে বন্ধুরা, যেদিন আমার বাবু মানে আমার পুচকুর 11 দিন বয়স, সেদিন তেলপানে বিকেলবেলায় মানে তেলপান অনুষ্ঠানের জন্য শাড়ি পরেছি। আজকে অনেক দিন পর শাড়ি পরতে হয়, সেজন্য শাড়ি পরেছি। আর আজকেও মানে শ্যাম্পু দিয়ে মানে মাথা ধুয়ে স্নান করতে হয়, স্নান টান করেছি। তো এখন 3:30-এর মতো বাজে, তো তেলপান অনুষ্ঠান হবে আর কি। তো এখন 3:30 4টের মতো বাজে। আর এখানে দেখো তেল সিঁদুর, এটা তো লাগবেই, তো সেজন্য তেল সিঁদুর, তারপরে নোড়া, ওটাকে পুতো বলে এখানে সবাই, মানে শিল নোড়া, তো এগুলো লাগবে সেজন্য আর কি নিয়ে আসলো। আর জল, ওই ঘটিতে জল আছে। তো এই অনুষ্ঠানটা আমি প্রথমবারই দেখছি, আগে কখনো দেখিনি। মানে আমার এই এই আমার পুচকু হওয়াতেই আমার সাথে এই অনুষ্ঠানটা হচ্ছে। আগে কখনো আমাদের যেখানে বাড়ি সেখানেও কোনোদিন দেখিনি এই অনুষ্ঠানটা। তো এটাকে তেল পান অনুষ্ঠান বলে। তো দেখো এখানে সর্ষের তেল, তারপরে ওই যে নারকেল তেল, সিঁদুর, এগুলো লাগবেই, তো নিয়ে আসা হলো।
ছোট করে দিছে।
ওরে ওর তো ওই জামা কাপড় পাল্টাই, তুমি ওই একটা ন্যাকড়া দিয়ে খালি দাও দিদি। ওরে ও কম্বলটা
ঠান্ডা কম আছে।
বাচ্চার গায়ে জল না পড়ে। হ্যাঁ,
ব্লগের।
ধূপকাঠি ধরাই দাও না, একটা প্রদীপ ধরাই দাও, একটা ধূপকাঠি ধরাই দাও।
তো এই যে এখানে আমাকে ওই যে চেয়ারের উপর বসিয়ে ওই আমার বাচ্চাকে কোলে দিয়ে আর কি ওই যে মাথার একদম ঘোমটা দিয়ে, একদম অনেক দূর ঘোমটা দিতে হবে বাচ্চার গায়ে যেন জ্বর না লাগে, এখন তো শীতকাল, তো ঘুমাচ্ছিল। তো এই যে ইনি যাকে দেখতে পাচ্ছ, ইনি ঘুরছে এখন 7বার না 5বার আর কি ঘুরেছিল, মানে মাথার উপর দিয়ে ঘুরছিল আর এই যে জল ছিটাচ্ছিল, তারপরে তেল দিয়েছিল আর কি। তো এখন তো দেখতে পাচ্ছ অল্প কিছু বয়স্ক লোক। তো তারপরে কিন্তু গ্রামের সবাইকে নেমন্তন্ন করা হয়েছিল, কারণ তেলপান অনুষ্ঠানে সবাইকে নেমন্তন্ন করা হয় মিষ্টি খাওয়াতে, মানে যার যেমন সামর্থ্য সে আর কি মিষ্টি অন্য কিছুও খাওয়ায় আর কি, যাদের খাওয়া দাওয়া করায় আর কি, অনেক কিছুই হয়।
ওরে দিদি, আগের দিন আর এখনের দিন, এখন তোমরা যা করতেছো আগে কি এগুলো করছো? এত মিষ্টি খাওয়া। না না, পাঁচটা দেবে কেন, একটা দেবে। চারটে হলো কেবল, তুমি দাও আর তিনটে দাও।
আর বন্ধুরা, আগের দুদিন আমি আমার ডেলিভারির ব্লগ আর হলো সোনাকে নিয়ে বাড়ি এসেছি, যেদিন আমার ছুটি হয় নার্সিংহোম থেকে সেদিনের ভিডিও শেয়ার করেছি, তোমরা যারা দেখোনি তারা দেখে নিও। তো দেখো বন্ধুরা, এখানে আস্তে আস্তে অনেক লোকজন এসেছে, তো পুরো গ্রামের লোককেই নেমন্তন্ন করা হয়েছিল মিষ্টি খাওয়ানোর জন্য। তো এখন উনি যিনি আমার মাথার উপর দিয়ে ওই নিয়মটা করলো, মানে ওই জল দিল, মানে তেল পানের অনুষ্ঠানটা যায় যিনি করলো তাকে কোলে দিতে হয়। তো এই যে কোলে দিলাম, এখন আমি আস্তে আস্তে উঠবো। তো আমাকে বললো আস্তে আস্তে উঠতে, কারণ বুঝতেই পারছো। তারপরে সবাইকে প্রণাম করতে বললো। আর তোমরা আমাকে অনেক কোশ্চেন জিজ্ঞাসা করেছো অনেক ব্যাপারে, তো সেই কোশ্চেন ভিডিও তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো আমার ডেলিভারি হয়েছে তো 24 তারিখে ডিসেম্বরের, আর আজকে হলো 21 দিন বয়স হয়ে গেলো বাবু। তো 21 দিন পর এই ভিডিওটা শেয়ার করছি। এই যে 11 দিন 6 দিনে যেদিন নিয়ম ছিল, তো বুঝতেই পারছো আমি এডিটও করতে পারিনি ঠিক মতো, কারণ পুচকুকে নিয়ে সময় চলে যাচ্ছিলো, তারপর শরীরটাও খারাপ হয়েছিল আর কি। আর এই যে দেখো গ্রামে 500 মিষ্টি আনা হয়েছে, তো গ্রামের সবাই, তো সবাইকে আগের দিন গিয়ে নেমন্তন্ন করে এসছে গ্রামে। তো 500 মিষ্টি এখানে আছে, তো সবাই এসছে, তো যারা এসছে তাদেরকে মিষ্টি দেওয়া হচ্ছিলো। আর হলো যে তেল দেখতে পেলে, তেল পান অনুষ্ঠানে সবাইকে তেল দিতে হয়। দেখো আমার শাশুড়ি মায়ের গালে সিঁদুর, সবার গালে দেখো সিঁদুর দেওয়া আছে। তো সিঁদুর তেল সিঁদুর দিয়ে সবাইকে একটা নিয়ম আছে সেটাই করলো।
তো বন্ধুরা এখন বাজে প্রায় 5:30, 5:18 বাজে। তো আজকে অনেক দিন পর এই ঘরে আসলাম, প্রায় 12 দিন পর এই ঘরে আসলাম। কারণ আমাদের টিনের ঘর বুঝতে পারছো খুব ঠান্ডা হয় রাতের বেলা। কারণ নার্সিংহোম থেকে বাড়ি এসে ওই ঘরেই আছি আর কি, মানে পাকা ঘরে, জ্যাঠাদের ঘরে আছি। তো আজকে ওই যে দেখতে পেলে শাড়ি পরেছিলাম আর কি, শাড়ি পরে মানে 12 দিনের একটা নিয়ম থাকে, তো এটা আমি প্রথমবারই দেখলাম, আগে আমাদের বাড়ির ওখানে কোনোদিনও দেখিনি। তো দেখলাম ওই যে কি তেল পান না কি একটা নিয়ম থাকে, মানে আতুর ওঠে, তো সেটাই হলো আর কি। তো শাড়িটা পরেছিলাম ওই কারণেই, তো খুলে দিলাম ঘরে এসে শাড়িটা, মানে শাড়ি পরতে হয় সেজন্য পরেছিলাম। তো সন্ধে হয়ে গেল। আর আজকে অনেক দিন পর এইভাবে ভিডিও করছি, মানে সামনে ক্যামেরা করে কথা বলে আর কি ভিডিও করছি। আর এই দেখো আমাদের ঘরে ঠাকুর রেখেছে, মানে আমি তো পাকা ঘরে আছি সেই জন্য আর কি এই ঘরে ঠাকুরটা নিয়ে এসছে, তো সেই কারণে এই ঘরে ঠাকুরটা আছে। তো এই আতুর এখনও 10-12 দিন পর ওই ঘরে হয়তো ঠাকুরটা নিয়ে যাবে, এখনও 10-12 দিন এই ঘরেই থাকবে ঠাকুর। এই যে, তো চলো, তো আমি এখন আবার ওই ঘরে যাব, কারণ সন্ধে হয়ে গেছে, শাড়িটা পাল্টাবো বলে এই ঘরে আসলাম। 13-14 মানে 12 দিন 13 দিন পর এই ঘরে আসলাম। তো যাই হোক সন্ধে হয়ে গেছে আর ঠান্ডাও লাগছে, ভালোই ঠান্ডা পড়েছে। তো চলো তোমাদের ছোট্ট একটা ভিডিও দেখালাম। তো এখন আর কি করব, সেরকম ভিডিও করছি না, মানে সারাদিন তো ঘরে শুয়েই আছি, কাজকর্ম কিছুই করছি না। তো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব কিছুদিন পর থেকে, এখন আর পারছি না। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। তো দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। তো সকলকে বাই।